এখন আমরা লাস্ট যেটা আছে সমীকরণ, গতির সমীকরণ, সেটা দেখব। Last but not the least, এটাও খুবই ব্যবহার হবে। এই সমীকরণটা চার নাম্বারটা হচ্ছে V square equal to U square plus twice A S. এবং আবারও বলছি, চারটা ক্ষেত্রেই কিন্তু ত্বরণ ধরতে হবে সুষম, অসম ত্বরণ হলে কিন্তু তখন এটা অন্যরকম ব্যাপার। তা এখন এই প্রমাণে আমরা দেখতে পাচ্ছি যে আদিবেগ, শেষ বেগ, ত্বরণ এবং সরণ এই চারটার মধ্যে সম্পর্ক স্থাপন করা হয়েছে। বাট এখানে কিন্তু কোনো টি নেই, সময় নেই। আগেটাতে কিন্তু সময় ছিল, শেষ বেগ ছিল না, আর এখানে শেষ বেগ আছে, সময় নেই উল্টা। তাহলে এইবার আমার মনে হয় তোমরা নিজেরাই মনে হয় একটা বুদ্ধি বের করে ফেলতে পারো যেটা প্রমাণ কিভাবে করবো। আগের মতো চিন্তা করো, এস দিয়ে শুরু করি, যেহেতু সরণ আছে ভিতরে, এস দিয়ে আমি শুরু করলাম। S equal to V bar into T, ওই গড় বেগ ইন্টু সময়। তো এর পরের লাইনে আমরা লিখতে পারি এস ইকুয়াল টু, আবারও আমি সব কিছু লিখেই লিখেই দিচ্ছি, you plus V, এই যে গড় বেগের যে formula, divided by two into T. এরপরে এসে আমরা এবার একটু নতুন করে চিন্তা করব। আগের বার আমরা এখানে ভিকে ভ্যানিশ করেছিলাম, কারণ আমরা চেয়েছিলাম যে ভি যেন এখানে না থাকে, কারণ ওই সূত্রের মধ্যে ভি ছিল না। এইবার তুমি তাকাও এই সূত্রের মধ্যে কোনটা নাই, খেয়াল করো টি নাই, বাট এখানে টি আছে। তাহলে এইবার কাকে ভ্যানিশ করতে হবে? হ্যাঁ, টিকে ভ্যানিশ করতে হবে। টিকে ভ্যানিশ করব কি দিয়ে? ওই যে আমাদের জানা যে দুইটা ফর্মুলা, ওইটাই তো, মানে বেসিক যে দুইটা ছিল, V minus U by T. এখান থেকে আমরা লিখেছিলাম V equal to U plus AT, এবং ওখান থেকে ভি এর মান বসিয়ে দিয়েছিলাম। এইবার এই সমীকরণ থেকেই বসাবো, বাট এবার ভি এর মান না, কিসের মান? টি এর মান, যাতে টি এখান থেকে উধাও হয়ে যায়। তাহলে টি ইকুয়াল টু, টিকে এখানে নিয়ে আসো, এ কে এখানে নিয়ে যাও, V minus U by A. দেখো তাহলে প্রমাণ হয়ে যাবে তোমাদের। S equal to U plus V by two into T এর মান হচ্ছে V minus U by A. তাহলে এখানে হচ্ছে U plus V, U plus V বলা যে কথা, ভি প্লাস you বলা একই কথা। আমি একটু সাজিয়ে এভাবে লিখলাম, তাতে দেখতে সুবিধা হবে এখন। তাহলে এখন দেখো এখানে হচ্ছে টোটাল জিনিসটা গুণন, তাহলে উপরে উপরে গুণন, নিচে নিচে গুণন। তাহলে উপরে গুণনটা হচ্ছে V plus U into V minus U. আমি মনে হয় এটা মানে তোমরা মনে হয় সবাই এটা জানো যে A plus B into A minus B, এরকম দুইটা গুণন হলে হয় A square minus B square, এটা তো নিশ্চয়ই জানার কথা। তাহলে V plus U into V minus U গুণ করলে হবে V square minus U square, আর নিচে কত? নিচে হচ্ছে টোয়াইস এ, এই যে এটা এটা গুণ করলে, আর এই পাশে কি? এই পাশে হচ্ছে এস। তাহলে ওখানে যেভাবে লেখা আছে ওইভাবে একটু সাজিয়ে লেখার চেষ্টা করি। এখানে টোয়াইস এ এস আছে, তাহলে এটাকে এখানে নিয়ে আসলেই টোয়াইস এ এস হয়ে যাবে।
তাহলে এর পরের লাইনটা এখানেই লিখি, এটাকে এই পাশে নিয়ে আসলাম, তাহলে এটা হয়ে গেল twice A S equal to V square minus U square. U স্কোয়ারকে এই পাশে নিয়ে আসো, নিয়ে আসলে U square plus twice A S equal to V square, এবং এদিক সেদিক করে লেখো পাশটাকে পরিবর্তন করে, তাহলে V square equal to U square plus twice A S, এবং দেখো যে প্রমাণ আমরা চেয়েছিলাম সেটাই আসছে। তার মানে দুইটা প্রমাণই, থার্ড এবং ফোর্থ দুইটা প্রমাণই একদমই প্রায় একরকম, শুধুমাত্র প্রথম এর আগেরটার ক্ষেত্রে আমরা ভিকে ভ্যানিশ করে দিয়েছি, আর এই বারের ক্ষেত্রে আমরা টিকে ভ্যানিশ করে দিয়েছি, যেহেতু এখানে টি নাই। আর ভ্যানিশ করেছি দুই ক্ষেত্রেই একই ফর্মুলা দিয়ে, সেই ফর্মুলা হচ্ছে A equal to V minus U by T. এই ফর্মুলা থেকে একবার ভি বের করে ভ্যানিশ করে দিয়েছি, ভি এর মান বসিয়েছি, আর একবার এখান থেকে টি বের করে টি এর মান বসিয়েছি। কাজেই আশা করি তোমরা এটা পারবে, এবং শুধু অন্ধভাবে মুখস্থ করে পারবে না, বুঝে শুনে দেখে এবং কেন কোনটা করব এটা জাস্টিফাই করে তারপর তোমরা প্রমাণগুলো শিখবে, ঠিক আছে? এখন আমরা এই যে সমীকরণগুলো শিখলাম এটা ব্যবহার করে একটা অঙ্ক করব। আর তুমি অঙ্ক যদি নিজে করতে না পারো মানে আসলে ফর্মুলাগুলো তুমি ব্যবহার করা শিখছো না, আর না শিখলে তোমার পড়ালেখার কোনো দাম নাই। তাহলে আমি এখন উদাহরণের তিনের তিন দশমিক পাঁচ এই অঙ্কটা দেখাবো। এটা পেজ নাম্বার হচ্ছে থার্টি নাইন। প্রশ্ন হচ্ছে স্থির অবস্থা থেকে, মানে আমি ছবি আঁকছি, তোমরাও পরীক্ষার খাতায় ছবি আঁকতে পারো তোমার নিজের সুবিধার্থে। ছবি এঁকে নিলে একটা জিনিস বোঝা বা অ্যানালাইসিস করা অনেক সহজ হয়। স্থির অবস্থা থেকে মানে হচ্ছে তার আদি বেগ হচ্ছে জিরো, স্থির অবস্থা। এখান থেকে যাত্রা শুরু করে সুষম ত্বরণে, সুষম ত্বরণ বলেছে ভালো হয়েছে, আদারওয়াইজ এই ফর্মুলাগুলো আমরা ব্যবহার করতে পারতাম না। তাহলে সুষম ত্বরণে চলতে শুরু করে একটি গাড়ি প্রথম চার মিনিটে, তাহলে টি এর মান হচ্ছে চার মিনিট, তুমি চাইলে এটাকে সেকেন্ডে কনভার্ট করে নিতে পারো, চার ইন্টু সিক্সটি মানে হচ্ছে চার ছয় চব্বিশ, দুশো চল্লিশ সেকেন্ড। চার এই চার মিনিট ধরে চলে চলার ফলে এক কিলোমিটার পথ অতিক্রম করে। তাহলে আমি ধরলাম এটা তার আদি অবস্থান এ, এখন অবস্থান বি, তাহলে এই এ বিটা হচ্ছে এক কিলোমিটার, এই দূরত্বটা, এটাকে এস ধরলাম, দূরত্বকে যেহেতু আমরা এটাকে এস ধরেছি, এই দূরত্বটা হচ্ছে ওয়ান কিলোমিটার, আমি মিটারে কনভার্ট করে নিলে এক হাজার মিটার। তাহলে এখান থেকে এখানে গিয়েছে দূরত্বটা এক কিলোমিটার এবং কত সময়ের মধ্যে, দুইশো চল্লিশ সেকেন্ডের মধ্যে, এবং কি স্টাইলে, সুষম ত্বরণ নিয়ে। আমি সুষম ত্বরণটাকে ধরেও নিলাম, এখানে সুষম যে ত্বরণটা এখানে তৈরি হবে আমি ধরলাম সেই ত্বরণটা হচ্ছে এ। এখন কোশ্চেন হচ্ছে গাড়িটি যদি এরপরে সুষম বেগে চলে, খেয়াল করো গাড়ি এরপরে এই পর্যন্ত আসার পরে সুষম বেগে চলবে, সুষম বেগে চলা মানে বেগ একই রকম থাকবে, পরিবর্তন হবে না। তাহলে এরপরে যদি বেগ আর পরিবর্তন না হয় তাহলে ত্বরণ কত? হ্যাঁ, ত্বরণ কিন্তু শূন্য। তাহলে বি এর পর থেকে ত্বরণ আর থাকবে না, মানে কেউ আর ওকে ধাক্কাবে না, ফলে বাকি রাস্তা ও একই বেগে যেতে থাকবে। আবার খেয়াল করো এখানে ছিল সুষম ত্বরণ মানে বেগ একই হারে বাড়বে বা পরিবর্তন হবে, আর এখানে হচ্ছে সুষম বেগ মানে বেগ পরিবর্তন হবে না তথা ত্বরণ হচ্ছে শূন্য। তাহলে সুষম বেগে যদি চলে তাহলে কোশ্চেন হচ্ছে দ্বিতীয় কিলোমিটার পথ মানে আরও এখান থেকে এই পর্যন্ত, মনে করো বি থেকে সি পর্যন্ত আরও এক হাজার মিটার, এই পথটুকু অতিক্রম করতে, এই পথটুকু অতিক্রম করতে তার কত সময় লাগবে? তাহলে আমরা এখন প্রথম অংশের জন্য হিসাবটা আগে কমপ্লিট করি। আমি দূরত্বের নাম দিয়ে দিই এস ওয়ান, এটাকে এস ওয়ান নাম দিলাম, এই যে এটা এক হাজার কিলো, এক হাজার মিটার। আর পরের যে দূরত্ব এটাকে আমি এস টু নাম দিলাম, এটাও এক হাজার মিটার। এখন দেখো এস ওয়ানের জন্য আমরা কি ফর্মুলা লিখতে পারি। দেখো আমি এটা লিখতে পারি কিনা, U T plus half A T squared. এটাকে টি না দিয়ে টি ওয়ান দেই, প্রথম অংশের জন্য যে টাইম এটা টি ওয়ান, আর দ্বিতীয় অংশে যে টাইমটা লাগবে বি থেকে সিতে যেতে ওই টাইমটাকে আমি টি টু নাম দিলাম। পার্থক্য বোঝানোর জন্য আমি নামগুলো আলাদা আলাদা দিচ্ছি, সো এখানে টি ওয়ান। তাহলে এস ওয়ান দূরত্বটুকু সে অতিক্রম করে টি ওয়ান টাইমে সুষম ত্বরণ এ নিয়ে এবং আদিবেগ ইউ. আমাদের এখানে আদিবেগ ছিল কই ছিল, জিরো ছিল, এই যে আদিবেগ ছিল জিরো, তাহলে এটা জিরো। আর এস ওয়ান ছিল এক হাজার মিটার, এখানে দিলাম এক হাজার plus half of A, A কত আমরা এখনো জানি না, into T squared. T squared মানে হচ্ছে দুশো চল্লিশের স্কোয়ার, দুশো চল্লিশের স্কোয়ার করলে যা হয়, এখান থেকে দেখো তুমি ত্বরণ পেয়ে যাচ্ছ। তাহলে এখানে ভাগ করলে আসবে, ভাগ গুণন যাই মানে করতে হয় করবা, করলে দুই হাজার ডিভাইডেড বাই দুশো চল্লিশ স্কোয়ার করলে আসবে। এটাকে তুমি চাইলে ভাগ করে মান বসাতে পারো, আর চাইলে নাও করতে পারো, এইভাবেই রেখে দাও। ত্বরণ আমরা পেয়ে গেলাম। এখন আমার এই মুহূর্তে টার্গেট হচ্ছে এই জায়গা থেকে যখন এই জায়গায় আসতেছে সে, বেগ ত্বরণ যেহেতু আছে মানে কি বেগ বেড়েছে, বেগ বাড়তে বাড়তে এইখানে এসে বেগটা কত এটা আমি এখন একটু জেনে নিব, এটাই ইম্পর্টেন্ট জিনিস। তাহলে এখন দেখো এটা জানা খুব সোজা, ভি ইকুয়াল টু হবে U plus A T one. কেন এরকম হবে? কারণ এইটুকু যখন তুমি হিসেব করতে যাচ্ছ তখন এটা তোমার আদি বেগ, এটা তোমার শেষ বেগ, এই যে আদি বেগ শেষ বেগ, তখন ত্বরণ ছিল এ, এই যে ত্বরণ এ, আর এখানে টি ওয়ান কেন? কারণ এই যে ইউ থেকে ভি হয়েছে এটা হয়েছে কিন্তু এই টি ওয়ান সময়ের মধ্যে, that's why এই যে ফর্মুলাতে টি ওয়ান। তাহলে আমি যদি বসাই ইউ হচ্ছে জিরো প্লাস এ হচ্ছে এইটা দুই হাজার ডিভাইডেড বাই দুইশো চল্লিশের স্কোয়ার ইন্টু টি ওয়ান ছিল এই টাইমটা, টি ওয়ান ছিল দুশো চল্লিশ, দুশো চল্লিশ, দুশো চল্লিশের স্কোয়ার ভাগ করলে নিচে দুশো চল্লিশ, এটা দিয়ে এটাকে ভাগ করো, এটা এটা কাটাকাটি যাবে, নিচে বারো উপরে একশো, চার দিয়ে ভাগ করলে পঞ্চাশ বাই ছয়, মানে যা হোক তোমরা ভাগ করে নিও আর কি, কত হয় যেটা হয় হবে, ভাগ করলে যা আসে। এইটা হচ্ছে বেগ। তাহলে এইটা এত মিটার পার সেকেন্ড, এই বেগ কখন এসে এই বেগ? যখন বস্তু এখানে আসছে। এখন আমরা জানতে চাই বস্তু এই বেগ নিয়েই যদি এখান থেকে এই পর্যন্ত যায় তাহলে তার কত সময় লাগবে। এখন খেয়াল করো বস্তু যে এখান থেকে এখানে যাবে এই অংশে কিন্তু কোনো ত্বরণ হবে না, ত্বরণ হবে না মানে ত্বরণ শূন্য।